ভিউয়ার্স, প্রথমে আমি 35 এলা 35 কবুতর দেখাচ্ছি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর এবং তাদের বেবি সহ সেল করা হবে, অবশ্যই আপনারা নেবেন। মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বেবি সহ আপনাদের দেওয়া হবে। আর দামাদামি করবেন না দয়া করে। যদি আপনারা এক্সচেঞ্জে দুই পেয়ার নিতে চান কেউ, বাপ মা সহ বেবি সহ একদম 6000 টাকা ভিউয়ার্স, একদম 6000 টাকা। রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব আব্দুর রাজ্জাক ভাইয়ের কবুতর, মাশাআল্লাহ 35 কবুতর, 9+ গ্যারান্টি সহকারে, 9+ ডাইরেক্ট কথা ওস্তাদের, আপনারা 9+ পাবেন গ্যারান্টি সহকারে। আমি আবারও বলি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 35 কবুতর ক্রয় করবেন, 9 ঘন্টা প্লাস গ্যারান্টি সহকারে। ইতিহাস ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 35 এলা কবুতর দেশে এবং প্রবাসে যারা আছেন 35 কবুতর ক্রয় করবেন বেবি সহ। বেবি যদি কেউ সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে একদম 2000 টাকা, এক টাকাও কমাবে না, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন বেবি জোড়া। আর 35 জোড়া রানিং পেয়ার কবুতর যদি সিঙ্গেল যদি কেউ যদি শুধু 35 রানিং পেয়ার নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, 4000 টাকা। এবং রফিক পিজন ব্র্যান্ড ইউটিউবের চ্যানেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, ভালো জেনারেশনের কবুতর নেবেন। 35 এলা কবুতর মাশাল্লাহ রানিং পেয়ার কবুতর এবং বেবি আছে, আমি দেখাইলাম এবং আরও কবুতর দেখাবো, সুন্দর সুন্দর বেবি দেখাবো, ধৈর্য সহকারে আপনারা দেখবেন এবং ক্রয় করবেন। মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে চমৎকার ব্লাড কবুতর 35 কবুতর ভিউয়ার্স, চমৎকার রানিং পেয়ার এবং বেবি। বেবি নিলে 2000 টাকা, রানিং পেয়ার নিলে 4000 টাকা, একসাথে নিলে 6000 টাকা। কোনো দামাদামি করবেন না দয়া করে। আপনাদের কাছে অনুরোধ যে ভাই 500 কম নেন, হবে না, যেটা নেবেন সেটারই দাম বলবেন। দুই পেয়ার একসাথে নিলে যদি বলেন যে ভাই 500 কম নেন, আমি আবারও বলি হবে না, একদম 6000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স চমৎকার টেডি 128 বেবি স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা টেডি কবুতর ক্রয় করবেন এবং র ব্লাড লাইনের, আমি আবারও বলি টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা ক্রয় করবেন। রফিক পিজন ব্র্যান্ড পক্ষ থেকে অবশ্যই ভালো জেনারেশনের টেডি কবুতর ক্রয় করবেন। বেবি কবুতর অনলি প্রাইস পড়বে, সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড রেট 2000 টাকা, একদম একদম 2000 টাকা। যে টেডি কবুতর ক্রয় করবেন আমার মনে হয় পরাণ জুড়াই যাবে ইনশাল্লাহ। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, কোনো কথা কবেন না ভিউয়ার্স। আমি আবারও বলি, একটু লেন্স দিয়ে কবুতর ক্রয় করবেন, অনলি 2000 টাকা। স্ক্রিনশট দিবেন, কোনো কথা কবেন না, 2000 টাকা কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ, এবং দামাদামি করবেন না। টেডি 128 স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর বেবি ক্রয় করবেন অনলি 2000 টাকা ভিউয়ার্স। স্টানিং আসলেই অসাধারণ স্টানিং, গেটআপ সহকারে আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি 2000 টাকা টেডি 128। প্রত্যেকটা বেবি আজকে র ব্লাড লাইনের টেডি কবুতর দেখাবো, দয়া করে অবশ্যই ভিডিওটা টানবেন না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি আবারও বলি, র ব্লাড লাইনের টেডি কবুতর দেখাবো এক এক পেয়ার করে, আপনারা ধৈর্য সহকারে দেখেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখাবো, স্টাইলিশ কবুতর এবং বেবি কবুতর। মাশাআল্লাহ, এই আবহাওয়ার কারণে আপনারা ফ্লাইং করাইতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স, এক এক করে একটু দেখেন। ভিউয়ার্স, এক জোড়া টেডি 128, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা টেডি কবুতর ক্রয় করবেন। স্ট্যান্ডিং আলা কবুতর মাশাআল্লাহ, দামাদামি করবেন না দয়া করে। আমি আবারও বলি, অনলি প্রাইস পড়বে, সেক্ষেত্রে ফিক্স রেট, কোনো কথা হবে না, একদম 2000 টাকা, একদম 2000 টাকা টেডি 128। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2000 টাকা। চমৎকার চমৎকার বেবি ক্রয় করবেন। আমি আবারও বলি, 10 পেয়ার পাইকারি নিলে সেক্ষেত্রে একটু কমাই রাখা যাবে মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। টেডি 128-এর বেবি অনলি 2000 টাকা ভিউয়ার্স, ফিক্স রেট। ভিউয়ার্স, এক পেয়ার বেবি আছে দেখেন, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর টেডি কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না দয়া করে। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 2000 টাকা কেটিএম বেবি। আমি আবারও বলি, স্টাইল দেখবেন, গ্রেপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কেটিএম বেবি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন অনলি 2000 টাকা ভিউয়ার্স, অনলি 2000 টাকা। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কেটিএম বেবি ক্রয় করবেন। দেশে এবং দেশের বাইরে যারা আছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের ডাইরেক্ট কেটিএম বেবি ক্রয় করবেন অনলি 2000 টাকা। স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 2000 টাকা ভিউয়ার্স, ফিক্স রেট, কোনো কথা হবে না মাশাআল্লাহ, অনলি 2000 টাকা। চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ড। অবশ্যই আপনার ভালো জেনারেশনের কবুতর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো জেনারেশনের কবুতর দেখবেন, দয়া করে ভিডিওটা টানবেন না ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কেটিএম বেবি অনলি প্রাইস পড়বে, কোনো দামাদামি করবেন না। আমি আবারও বলি, ফিক্স রেট, কোনো কথা হবে না, একদম 2000 টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্টাইলিশ কবুতর ক্রয় করবেন অনলি 2000 টাকা ভিউয়ার্স মাশাআল্লাহ, কেটিএম বেবি অনলি 2000 টাকা প্রাইস। ভিউয়ার্স, এক জোড়া 3 ফেদারের বেবি আছে ওমান ব্লাড লাইনের চমৎকার স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি কবুতর ক্রয় করবেন। দেশে এবং প্রবাসে যারা আছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর প্রাইস পড়বে 2000 টাকা ভিউয়ার্স, 2000 টাকায় ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2000 টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 2000 টাকা ভিউয়ার্স, ফিক্স রেট 2000 টাকা, কোনো কথা হবে না, অনলি 2000 টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাআল্লাহ, অনলি 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস ওমান ব্লাড লাইনের টেডি, অনলি 2000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। অনলি 2000 টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স, একজোড়া টেডি কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ, চমৎকার জেনারেশনের কবুতর এবং মাশাল্লাহ ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স, এটা হচ্ছে ছোটো জেনারেশনের ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, সাইজ ছোটো হয়। এটা হচ্ছে আপনার 2 ফিদারের বেবি, প্লাস 2 প্লাস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন এবং দামাদামি করবেন না দয়া করে। চোখের রিংটাও দেখাই দেবো ইনশাল্লাহ। একদম 2000 টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার র ব্লাড লাইনের টেডি, চমৎকার ব্লাড লাইনের এবং র ব্লাড লাইনের টেডি কবুতর, অনলি 2000 টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, চোখের রিংটা দেখায় তাহলে বুঝতে পারবেন আপনারা। ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স, আমি একটা কথা বলবো, আপনারা হয়তো কারো কথা দিয়ে নাই, আপনারা সাধারণত চমৎকার যে বেবিটা দেখতেছেন 2000 টাকা প্রাইস, আসলে লট মালিকের কাছে গেলে এটা অনেক টাকা প্রাইস হবে, কিন্তু আপনারা শুধুমাত্র রফিকের কাছ থেকেই পাবেন অনলি 2000 টাকা একদম। দেখেন ভিউয়ার্স, আমি আবারও বলি, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন প্রত্যেকটা বেবি। আজকের যে বেবিগুলো আমি দেখাইছি, চোখের রিংটা অসাধারণ রিং এবং টিপ ঠোঁট, আপনারা মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি 2000 টাকা। আমার মনে হয় আপনারা ঠকবেন না, ভালো জেনারেশনের কবুতরই আপনারা পাবেন ইনশাল্লাহ। অনলি 2000 টাকা ওমান ব্লাডলাইনের টেডি। ভিউয়ার্স, এক জোড়া টেডি কবুতর আছে মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতরের বেবি ক্রয় করবেন অনলি 2000 টাকা। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা বেবি আজকে দেখাবে, আপনাদের ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। অসাধারণ বেবি এবং খুবই কম প্রাইস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামি করবেন না। ডাইরেক্ট যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল বাংলাদেশের, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামি করবেন না। অনলি 2000 টাকা প্রাইস। ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি কবুতর মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2000 টাকা প্রাইস, 2000 টাকা প্রাইস মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না দয়া করে। টেডি, আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। 41 41 নম্বর টেডি কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2000 টাকা প্রাইস, 2000 টাকা প্রাইসের মাশাল্লাহ, নিঃসন্দেহে স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি 2000 টাকা প্রাইস। দেশ এবং প্রবাসে যারা আছেন 41 নম্বর টেডি আপনারা 2000 টাকা প্রাইসে কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের বেবি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ কবুতর পাচ্ছেন 2000 টাকা মাশাল্লাহ।
দেশ এবং প্রবাসী যারা আছেন, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। এক এক করে ধৈর্য সহকারে দেখবেন। অনেক টেডি কবুতর রানিং পেয়ার দেখাবো, এক এক করে দেখবেন। মাশাআল্লাহ চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখাচ্ছি। প্রাইস পড়বে দামাদামির অপশনে অনলি 2000 টাকা একদম। পিয়ার্স এক জোড়া টেডি কবুতর আছে, বেবি কবুতর, মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশে এবং প্রবাসী যারা আছেন, চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাবো, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম। চমৎকার ব্লাড লাইনের কবুতর এবং একদম 1500 টাকা। মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। বেবি জোড়া অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 1500 টাকায় কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ। ভিউয়ার্স একজোড়া রামপুরি কবুতর দেখাবো আপনাদের। দেশে এবং প্রবাসী যারা আছেন, রামপুরি, এটা হচ্ছে সিঙ্গেল নর, আমি এর সাথে মায়াটাও দেখাচ্ছি মাশাআল্লাহ। যদি একসাথে দুইটা কবুতর নিতে চান রামপুরি, দামাদামি করবেন না, 3500 টাকা, 3500 টাকায় রামপুরি কবুতর পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, ডাইরেক্ট র ব্লাড লাইনের এবং পাকিস্তানি রামপুরি কবুতর মাশাআল্লাহ। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং প্রবাসে যারা আছেন, ডাইরেক্ট রানিং পেয়ার রামপুরি কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না, 3500 টাকা। যদি নটটা সিঙ্গেল যদি কেউ চান তাও দেওয়া যাবে, দামাদামি করবেন না। নটটার দাম পড়বে 2500 টাকা। আর যদি জোড়া সহ নিতে চান, দামাদামি করলে অনলি 3000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। চমৎকার ব্লাড লাইনের কবুতর, যদি দুইটা কবুতর নিতে চান সেক্ষেত্রে 3500 টাকা পড়বে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ। চমৎকার স্টাইলিশ কবুতর, অনলি রামপুরি কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি 3500 টাকা। ভিউয়ার্স একজোড়া রানিং পেয়ার টেডি কবুতর দেখাচ্ছি। চমৎকার চমৎকার টেডি কবুতর আজকে দেখাবো এবং চমৎকার র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ। আমি এটা নর ছাড়ছি, এবার মায়ারা ছাড়তেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন। এটা হচ্ছে নর কবুতর, আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি, একটু দেখেন ভিউয়ার্স। মাশাআল্লাহ মায়াটাও ছাড়লাম আপনাদের একটু দেখানোর জন্য। মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আর দামাদামি করবেন না, সেক্ষেত্রে ফিক্সড রেট একদম 4000 টাকা। 4000 টাকায় ওমান ব্লাড লাইনের টেডি কবুতর পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশে এবং প্রবাসী যারা আছেন অনলি 4000 টাকা ফিক্সড রেট। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাআল্লাহ। অনলি 4000 টাকা। দেশ এবং প্রবাসী যারা আছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর, স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন ডিম থেকে উঠে নিয়ে আসা চমৎকার জেনারেশনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এটা হচ্ছে মায়া কবুতর ওমান ব্লাড লাইনের টেডি। আর আমি নটটা ছাড়তেছি, একটু দেখেন ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পেয়ারটা যদি কেউ নিতে চান দামাদামি করবেন না, দয়া করে অনলি 5000 টাকা ভিউয়ার্স। 5000 টাকায় ওমান ব্লাড লাইন টেডি কবুতর পাচ্ছেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের ইউটিউব চ্যানেলে অবশ্যই ভালো জেনারেশনের টেডি কবুতর দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এক এক পেয়ার কবুতর অনলি প্রাইস পড়বে, আমি দামও বলে দিচ্ছি।
এই পেয়ারটার দাম পড়বে অনলি ৫,০০০ টাকা। দেশ এবং প্রবাসে যারা আছেন কবুতর ভালো মানের কবুতর ক্রয় করবেন এবং ভালো জেনারেশনের কবুতরই ক্রয় করবেন, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি ৫,০০০ টাকা প্রাইস। চমৎকার এবং র ব্লাড লাইনের টেডি কবুতর বিয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ। অনলি ৫,০০০ টাকা ফিক্স রেট ৫,০০০ টাকা, কোনো কথা হবে না। বিয়ার্স একজোড়া চমৎকার ব্লাড লাইনের ওমান টেডি কবুতর আছে মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাচ্ছি, দেশে এবং প্রবাসে যারা আছেন চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবে। আমার মনে হয় অসাধারণ কবুতর আজকে দেখাবো। এই পেয়ারটা দামাদামি করবেন না, ফিক্সড রেট ৪,০০০ টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ৪,০০০ টাকা কবুতর ক্রয়, ৪,০০০ টাকা টেডি কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর। একজোড়া মিয়ানাজির গ্রুপের টেডি কবুতর আছে মাশাল্লাহ। ডিম থেকে উঠে নিয়ে আসছে, আপনারা দেখেন চমৎকার স্টাইলিশ কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, অনলি প্রাইস হলে সেক্ষেত্রে ফিক্সড কোনো কথা হবে না, একদম ৩,০০০ টাকা বিয়ার্স। ডিম থেকে উঠে নিয়ে আসছি, আপনারা যদি ডিম লাগে ডিমও দেওয়া যাবে, দামাদামি করবেন না, অনলি ৩,০০০ টাকা। দেশ এবং প্রবাসে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ৩,০০০ টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর মিয়ানাজির গ্রুপের টেডি, অনলি ৩,০০০ টাকা প্রাইস মাশাল্লাহ। স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্টাইলের কবুতর অনলি ৩,০০০ টাকা মাশাল্লাহ। নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, অনলি ৩,০০০ টাকা। বিয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইন টেডি কবুতর আছে, বেবি আছে, বেবি সহ ইনশাল্লাহ আপনাদের দিয়ে দেবো, দামাদামি করবেন না। সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড। ওমান ব্লাড লাইন টেডি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম দামাদামি করবেন না, অনলি ৩,০০০ টাকা। কার রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। ৩,০০০ টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না, একদম ৩,০০০ টাকা। এবং বেবি আছে একটা, এদের বেবি আপনি দিয়ে দেবো, দামাদামির অপশন নাই, অনলি ৩,০০০ টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম ৩,০০০ টাকা। বিয়ার্স একজোড়া সালাটি কামাগার আছে রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, ৩,৫০০ টাকা। রানিং পেয়ার কবুতর সালাটি কামাগার ৩,৫০০ টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, ৩,৫০০ টাকা। সালাটি কামাগার চোখের রিং দেখাই দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন, অনলি ৩,৫০০ টাকা সালাটি কামাগার। বিয়ার্স চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি সালাটি কামাগার ৩,৫০০ টাকা। বিয়ার্স চোখের রিংটা একটু দেখেন মাশাল্লাহ, সালাটি কামাগারের ব্রিডিং পেয়ার, দামাদামি করবেন না, সেক্ষেত্রে ৩,৫০০ টাকা একদম। বিয়ার্স এখানে এক পেয়ার চোখ হলুদ জেনারেশনের কবুতর আছে মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চোখ হলুদ জেনারেশনের কবুতর অনলি ২৫০০ টাকা। বিয়ার্স আমি আবারও বলি, অনলি ২৫০০ টাকা, যেরাম ওরা সেরাম বাজি, গ্যারান্টি সহকারে আপনারা নেবেন। ওস্তাদের বাড়ির কবুতর পছন্দ হলে আপনারা অবশ্যই নেবেন। এবং চোখের রিংটা একটু দেখাচ্ছি, অনলি ২৫০০ টাকা, চোখ হলুদ জেনারেশনের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। বিয়ার্স চোখের রিংটা দেখেন, চোখ হলুদ মাশাল্লাহ, অনলি প্রাইস পড়বে ২৫০০ টাকা ফিক্সড, আপনারা নিঃসন্দেহে নেবেন।
ভিউয়ার্স, একজোড়া কামাগার কবুতর রানিং পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। ৩,০০০ টাকা প্রাইস, ৩,০০০ টাকা কামাগার পাচ্ছেন। চমৎকার র ব্লাড লাইনের কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার কবুতর পাচ্ছেন ৩,০০০ টাকা। আমি চোখের রিংটা দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। কামাগার রানিং পেয়ার কবুতর অনলি ৩,০০০ টাকা। ভিউয়ার্স, নরের চোখের রিংটা একটু দেখেন মাশাআল্লাহ, অনলি ৩,০০০ টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি ৩,০০০ টাকা নরের চোখ। ভিউয়ার্স, এটা হচ্ছে মাদির চোখ মাশাআল্লাহ, দামাদামি করবেন না, অনলি ৩,০০০ টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন কামাগার রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, একজোড়া রানিং পেয়ার কামাগার কবুতর দেখাচ্ছি, প্রিন্স কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে প্রিন্স কামাগার কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ। ওইটা মায়া, এটা নর চাচ্ছি, আপনি একটু দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। ৩,০০০ টাকা প্রাইস, প্রিন্স কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চোখের রিংটা দেখাবো যাতে আপনি নিতে সুবিধা হয়, অনলি ৩,০০০ টাকা মাশাআল্লাহ। চোখের রিংটা দেখেন প্রিন্স কামাগার, প্রিন্স কামাগারের চোখেই দেখলে আপনি বুঝতে পারবেন মাশাআল্লাহ। ৩,০০০ টাকা প্রাইস ফিক্স রেট, কোনো কথা হবে না একদম। দুইটা চোখে আমি দেখা দিচ্ছি যার কারণে আপনার বুঝতে সুবিধা হবে মাশাআল্লাহ। অনলি প্রাইস পড়বে ৩,০০০ টাকা। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ব্লাড লাইনের মতিয়ালা এবং গলালাল জেনারেশনে বাস করা আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এই পেয়ারটা যদি আপনি নিতে চান একদম রানিং পেয়ার কবুতর ২,০০০ টাকা প্রাইস, ফিক্সড রেট ২,০০০ টাকা। ওরা এবং বাজি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ওরা বাজি গ্যারান্টি ২,০০০ টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম ২,০০০ টাকা রানিং পেয়ার কবুতর। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি ২,০০০ টাকা প্রাইস ফিক্সড রেট মাশাআল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি ২,০০০ টাকা। দেশ এবং প্রবাসী যারা আছেন অনলি ২,০০০ টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, একটা সিঙ্গেল নর আছে ওমান ব্লাড লাইনের টেডি নর, যদি আপনাদের পছন্দ অবশ্যই নেবেন, ১৫০০ টাকা ফিক্সড রেট মাশাআল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি ১৫০০ টাকা ওমান ব্লাড লাইনের টেডি নর। ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের টেডি অনলি ১৫০০। ভিউয়ার্স, একটা সিঙ্গেল নর আছে গোল্ডেন, যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন, দামাদামি করবেন না, অনলি ১৫০০ টাকা ফিক্সড রেট। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন সিঙ্গেল নর গোল্ডেন কবুতর অনলি ১৫০০ টাকা। চমৎকার ফ্লাইং করবে, আপনি নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, দুইটা নর আছে সিঙ্গেল, যদি কারো পছন্দ হয় নেবেন। একটা হচ্ছে সাকি, একটা ওমান ব্লাড লাইনের টেডি, দামাদামি করবেন না, সেক্ষেত্রে প্রাইস হবে ফিক্সড রেট ৩,০০০ টাকা। ৩,০০০ টাকা দুইটা নর, সিঙ্গেল নর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি ৩,০০০ টাকা প্রাইস, ফিক্সড রেট ৩,০০০ টাকা মাশাআল্লাহ। দুইটা নর ৩,০০০ টাকা। ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি ৩,০০০ টাকা পাবেন, চমৎকার টেডি।
ভিউয়ার্স, এখানে দুইটা মাদি আছে, যদি কারো পছন্দ হয়, চমৎকার ব্লাডলাইনের মায়া, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি, দামাদামি করবেন না। দুইটা মায়া যদি কারো পছন্দ হয় দাম পড়বে একদম 2000 টাকা, কোনো কথা হবে না। টেডি দুইটা মায়া মাশাআল্লাহ অনলি 2000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশে এবং প্রবাসে যারা আছেন, আজকের মতো আমি ভিডিও শেষ করলাম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।